আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি ভালো আছো। তোমাদের সবাই কাছে জানাই শুভ মিষ্টি ডে। আজকে হচ্ছে কি আমি একটা সুন্দর একটা dessert তৈরি করি যেটা খেতে খুবই মজা এবং তোমাদের সাথে শেয়ার করবো, আসলে তোমাদেরও ভালো লাগবে। চলো।
হ্যাঁ, ও আপনি আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো তোমরা? দেখো এটা হচ্ছে আমার শখের কুড়িয়ে ঘর। আমি কুড়িয়ে উঠে ঘুমাইতেছি, আপনি আমার ডাক দিয়েছেন কি লিগে ক্যামেরাম্যান?
আপনারা খাইতেন না?
ও ঠিক আছে, চলো আজকে আপনাকে।
দেখো বন্ধু, এটা বানাতে কিন্তু বেশি কিছু লাগে না, বুঝছো? মায়া মায়ের আগে এইটা এত মজা যে একবার খাইবে বাবা খাইতে ইচ্ছা করবো। বিশেষ করে আমার বাসায় যদি কোনো মেহমান আসে, মানে আমাদের গ্রামের যে মানুষের বাসায় মেহমান আসে বা বিয়ের অনুষ্ঠান আসে না, এরকম করে খই দই মুড়ি মাখাই দিতে হয়। আর জানো আগের দিন দাদি যেন একটা শায়রি করতো, প্রথম দিমু দই, তারপরে দিমু খই, তারপরে দিমু সঙ্গ তুললাম ওই কি একটা সুন্দর শায়রি করতো, বুঝছো? বিয়ে এসে দাঁড়িয়ে দেখলাম কি দাঁড়িয়ে থাকতাম আমার ছোটোবেলা, তো দেখতাম এসব একটা শায়রি করতো আর এরকম করে মাখাই দিত নতুন জামাইরা আর কি। তো আর এটা হচ্ছে অনেক পপুলার, এটা হচ্ছে আমাকে মাঝে মাঝে অনেক গরম পড়লে মনে করো ঠান্ডা ঠান্ডা করে এরকম করে বানায়, এত মজা লাগে। আর স্পেশাল যদি jelly দিলে, কোনো ফলও দেওয়া যায়, কিন্তু jelly দিলে আর হচ্ছে chocolate দিলে, এটা দিলে একটু বেশি স্বাদটা বেড়ে যায়, এত ভালো লাগে। আর এই জেলিগুলো তো এমনি আমাদের পরিবার সবার পছন্দ, ছোটো থেকে বড় সবার পছন্দ। এই জেলিগুলো অনেক ভালো লাগে খাইতে, অনেক রকমের ফ্লেভার এখানে আছে। আর প্রথমে দই দিছি, খই দিছি, তারপর মুড়ি দিছি, এখন যে jelly দিয়ে দিছি। এইটা যে একবার খাইবো ট্রাস্ট মি এত মজা। আর যেহেতু এটা আমার অনেক পছন্দের জন্য তখন কি করতেছে। আর দেখো এটা বললাম না chocolate দিলে আর বেশি একটা মজা লাগে, যখন এক চামচ করে এগুলো খাইবে, একটা chocolate করে কামড় দিবে, এত মজা, দুইটা মানে মিশ্রণ এত স্বাদ লাগে একদম। যখন ঝাল তো প্রতিদিনই খাই, কিন্তু একটু আজকে মিষ্টি জিনিস খাওয়া যাক, এই যে ভাবতেছি আজকে মিষ্টি জিনিস খাই, তো মিষ্টি জিনিসটা খাইলাম, এত মজা লাগলো আমি কি বলবো, এত সুন্দর একটা ফ্লেভার আইতাছিল। আর দেখো আমার খাওয়া দেখা আমার পরিবারের সবাই কইতাছে আরে কি রে, আমরা শুধু শুধু দইগুলি খেলাম, তোর মতো এরকম করে বানিয়ে খাইতাম তাহলে বেশি মজা লাগতো। আমাকে ঠিক আছে তোমরা আগে কেলিয়ে খাইছো। তো দেখো সবাই আমাদের খাওয়া দিকে সবার জিহ্বাতে লোল পড়তাছিল, কিন্তু আমি তো মজা করে খাইছি। আমার খাওয়া এসে দেখে তোমরা বুঝতে পারতেছো কত পরিমাণে মজা হয়েছে। আমি তো খালি খাইছি খাইছি, এত ভালো লাগছে। জাল খাইতে খাইতে তোমরা জালতে খাইয়ে এই জন্য আজকে মিষ্টি খাইতে এত ভালো লাগলো। অনেকদিন পর মিষ্টিটা খাইলাম, ট্রাই করছি, অনেক ভালো লাগছে আমার কাছে। আর দইটা আছে না অনেক মজা ছিল আর কি, যেহেতু নিজেদের গ্রামে বানানো না এই জন্য বেশি মজা লাগছে দইটা। আর খইটা ছিল কি একটু মজা লাগছে আর কি, খই থেকে অনেক সুন্দর একটা ফ্লেভার, মানে কি কি তুমি এত সুন্দর একটা গ্রান আসছে, একটা অনেক সুন্দর সুন্দর একটা ভালো লাগছে আর কি। গ্রানটা শুনলে মানে খাইতে খেতে ইচ্ছা করছে। আর chocolate টার ভিতরে ছিল অনেক রকমের বাদাম, কামড় দিলে বাদামের খেয়ে কামড় লাগতো, এত মজা লাগতো, অনেক ভালো লাগছে। chocolate টা এমনি তো শুধু খাওয়া যায়, তো যেহেতু আমি দইয়ের সাথে খাইতেছিলাম তো অন্যরকম হয়েছে আর কি। কে কে দই chocolate টা খাও। তো অনেক দিন পর এত মজা করে একটা সুন্দর dessert খাইলাম, অনেক ভালো লাগছে। দেখা হবে নেক্সট কোনো ভিডিও। তোমরা সব সুস্থ থাকো, ভালো থাকো বন্ধুরা, আল্লাহ হাফেজ।